আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে এখন সকাল 10টা 10 বাজে, কিন্তু বাহিরে আবহাওয়া দেখে মনে হচ্ছে ভোরবেলা। তো এই তো মনে হচ্ছে বৃষ্টি আসবে এবং খুব সুন্দর একটা আবহাওয়া, সেজন্য মনে হচ্ছে একটু স্পেশাল কিছু খেলে হয়তো ভালো লাগবে আজকে দুপুরে লাঞ্চে। সেজন্য আমি আজকে দুপুরে রান্না করব পোলাও এবং গরুর গোস্ত। তো চলুন প্রেশার কুকারে হাতে মাখিয়ে গরুর গোস্ত রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি এবং আমি খুব ভালোভাবে গরুর গোস্তগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলো মোটা মোটা করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেইটা, তারপরে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি এবং তেজপাতা। এবং এখানে আপনারা গরম মশলা হিসাবে লবঙ্গ, গোলমরিচ এটাও দিতে পারেন, কিন্তু আমি এই তিনটা আইটেম দিচ্ছি আর কি আজকে। তারপর দিয়ে দিব আমি যতটুকু মাংস দিয়েছি সেই মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলো, বাটা মশলা, গুঁড়া মশলাগুলো। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব হলো লবণ পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব তেল, সয়াবিন তেল। এটা হলো রান্নার তেলটা। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি না, সয়াবিন তেল দিয়ে রান্না করছি। আর দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে হাতে মেখে নিব এবং যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি আর কি এটা চুলার উপরে দিয়ে দিব। যতক্ষণ এই স্মেলটা না বের হবে ততক্ষণ আমি এভাবে খুব সুন্দর করে মাখতে থাকব। এবং মাখা হয়ে গেলে আমি যে আমার হাতটা ধুয়ে সামান্য একটু পানি এটার উপরে ছিটিয়ে দিব। তো এই তো এখন আমি মাংসটাকে চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখন এটা কষাতে যতক্ষণ টাইম লাগে, তবে আমার মাংসটা খুব সুন্দর দেশি গরুর মাংস, সেজন্য কষাতে টাইম বেশি লাগবে না, কারণ এর আগে আমি রান্না করেছি তাই বলছি। এটা কষানোতেই প্রায় সিদ্ধ হয়ে আসে। তো এটা এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নিই। তারপরে আমি আলুও দিব এটার সাথে। তারপরে আমি আমার পরিমাণ মতো একটু ঝোল দিয়ে প্রেশার কুকারে তারপরে আমি শীষ দিয়ে নিব 2-3টা। আর এদিকে আমি অনেক দিন হয়েছে পটল ভাজি খাই না, তা আজকে খুব পটল ভাজি খেতে ইচ্ছা করছে, তাই পটল কেটে নিয়েছি এবং হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার মাংসটা আলু দিয়ে কষানো শেষ। এখন আমি আমার মতন অল্প একটু ঝোল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। এবং প্রেশার কুকারে কিন্তু ঝোলটা মানে যতটুকু মাংসের ঝোল রাখবেন ঠিক ততটুকুই ঝোল দিতে হয়, পানি দিতে হয়, কারণ ঝোল কিন্তু টানে না প্রেশার কুকারে। তো এই তো আমি খুব অল্প ঝোল রাখবো, মাখা মাখা করব, সেই জন্য আমি অল্প পানি দিয়েছি। তা এখন আমি এটাকে ঢেকে 3টা শীষ দিয়ে নিব।
এবং আমার মাংসটা কিন্তু কষানোর মধ্যে খুব সুন্দর মানে সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি 3টা ডাক দিলে আমার হয়ে যাবে। আর যদি না সিদ্ধ মানে কষানোর মধ্যে যদি একটু শক্ত থাকতো তাহলে আমি 5টা থেকে 6টা ডাক দিতাম। এদিকে আমি এখন পোলাও বসিয়ে দিব, তো সেজন্য আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, কারণ এই বেরেস্তাটা আমি আবার কিছুটা মাংসের মধ্যে দিব। তো যে আবহাওয়া দেখে আমি রান্না শুরু করেছি আসলে সেরকম নেই, এখন দেখতেছি একটু আলো হয়ে এসেছে, মানে রোদ উঠবে উঠবে এমন মনে হচ্ছে। তো তারপরও কিন্তু আমার তো রান্না শুরু হয়ে গিয়েছে, এখন দেখা যাক যদি তারপর আবার পরে বৃষ্টি আসে। তো এই তো আমি পেঁয়াজ বেরেস্তা করে ওই পেঁয়াজগুলো উঠিয়ে সেই তেলে আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চালটা ধুয়ে ঝরঝরা করে নিয়েছি পানিটা শুকিয়ে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা। এখন আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর ঝরঝরা পোলাও পেতে হলে এই ভাজাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। তো এই তো আমি এখানে প্রায় হাফ কেজির মতন পোলাও চাল নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একসময় দেখতেই পারবেন, বুঝতে পারবেন যে চালগুলো একটু ভাঙা ভাঙা হয়ে এসেছে। তখন আমি আর কি আমার পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমি কিন্তু পোলাওয়ের মধ্যে কোনো মেপে পানি দেই না, আমি আমার আন্দাজ অনুযায়ী পানি দিয়ে দিই। তো এই তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি সুন্দর মতন ঢেকে দিব। আর এই পর্যায়ে আপনারা যদি ঘি দিতে চান তাহলে অবশ্যই কিন্তু ঘিটা দিতে পারেন। আজকে আমি কোনো ঘি ব্যবহার করছি না। আর অন্যদিকে কিন্তু আমি পটলটা ভেজে নিচ্ছি, মানে ভুনা করে নিচ্ছি। আর এটাকে ভুনাও বলবো না, মানে ভেজে নিচ্ছি। সেটা হলো প্রথমে তো তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, এখন উঠিয়ে তারপর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা মরিচ আর ওই ভেজে রাখা পটলটা, আর দিয়ে দিব একটু সামান্য পরিমাণ জিরা গুঁড়া। তারপরে কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু পটল ভাজিটা পোলার সাথে কিন্তু খুব ভালো লাগে। তো অনেক দিন হয়েছে খাচ্ছি না, তাই আজকে আর কি ভাবলাম যে পোলাও যখন রান্না করছি পটল ভাজি করি, কারণ পটল এখন তো পটলের সিজন। তো এই তো আমার পটল ভাজি শেষ। আমি একটু পরে কিন্তু চুলাটা অফ করে দিব। কিচ্ছু না, একদম সামান্য শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা গুঁড়া, লবণ দিয়ে আমি পটলটা ভাজি করলাম।
আমার পটল ভাজা কিন্তু কমপ্লিট। আর এখন আমি পোলাওটা পানি শুকিয়ে গেছে, হালকা নিচে একটু আছে, তো এর জন্য আমি চুলাটাকে একদম কম করে এটাকে এখন দমে বসিয়ে রাখবো। আর এদিকে আমি মাংসটা দাগ দিয়ে নিয়েছি, তিনটা শীষ দিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিব, আর দিয়ে দিব হলো গরম মশলা গুঁড়া, যেটার মধ্যে কিন্তু এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনা মরিচ, জয়ফল, জয়ত্রী, তো এগুলো ভেজে আমি গরম মশলা গুঁড়া করে রেখে দেই। যখন আমি মাংস রান্না করি তখন আমি ব্যবহার করি। তো এই তো আমি বেরেস্তা আর এই মশলাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতন রেখে ঢেকে চুলাটা অফ করে দিব। তো এই তো আমার পোলাও রান্নাও কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। আর অন্যদিকে কিন্তু আমার গরু গোস্তটাও রান্না কমপ্লিট। তো আজকে যেহেতু শনিবার, বরকে এখন দুপুরে খেতে দিব। আর আমার মাংস রান্নাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমার রান্নাগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং সব সময় আমাকে উৎসাহ দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।